সর্বজনীন পেনশনের প্রত্যয় স্কিম বাতিলের দাবিতে সপ্তম দিনের মতো ক্লাস পরীক্ষা বাতিল করে আন্দোলন অব্যাহত রেখেছেন দেশের সরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীরা। দাবি আদায়ে সকালে ঢাকা বিশ্ববিদ্যালয় লাইব্রেরির সামনে অবস্থান নেন তারা। এ সময় পেনশন স্কিমটি বাতিলের দাবিতে স্লোগান দেন তারা। বেলা 12টার দিকে কলাভবনের সামনে অবস্থান নেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। প্রত্যয় স্কিমটি তাদের জন্য বৈষম্যমূলক বলে দাবি করে দ্রুত এটি বাতিলের দাবি জানান তারা।
আমাদের সুপার গ্রেড প্রত্যয় স্কিমে আমরা থাকবো না এবং স্বতন্ত্র বেতন স্কেল, যেটা আওয়ামী লীগের ম্যানিফেস্টোতে 2008 সালে দেওয়া হয়েছিল, 2010 সালে শিক্ষানীতিতে বলা হয়েছিল যে শিক্ষকদেরকে একটি স্বতন্ত্র বেতন স্কেল দেওয়া হবে। আমরা তিনটি দাবিতে সারা বাংলাদেশের সবগুলো পাবলিক বিশ্ববিদ্যালয়ে একসঙ্গে আন্দোলন করছি।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে 23,000 টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।